নমস্কার সকলকে, অপটিমিস্ট ব্রাদার্সে আমরা আরেকটা নতুন এপিসোড নিয়ে এলাম আপনাদের সঙ্গে। আপনাদের ভালোবাসা আমাদেরকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন প্রণব রায়। চলুন অতিথির ব্যাপারে আগে কিছু বলা যাক। তিনি একজন শিক্ষক, তার সঙ্গে সঙ্গে একজন ফোক সিঙ্গার, তার সঙ্গে সঙ্গে একজন কৃষ্ণ কনসেপ্ট যেটাকে আমরা বলি তার একজন বিশেষজ্ঞ। আজকে আমরা শুট করছি নবদ্বীপে, বুঝতেই পারছেন নবদ্বীপ মানে শ্রীকৃষ্ণের এক জায়গা, তার লীলা অনেক কিছুই নিয়েই, সবকিছু নিয়েই নবদ্বীপ। তো নমস্কার প্রণব দা, ভালো আছেন?
অবশ্যই ভালো আছি, ভালো লাগছে। আপনাদের মতো এহেন প্রচেষ্টা সত্যি সাধুবাদ জানাই আপনাদের প্রচেষ্টা।
নমস্কার ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আজকে আমাদের যে আলোচনাটা হবে তো একটু ভিন্ন রকমের তো আলোচনা হবে আজকে, আমরা তো সেই বুঝেই আমরা এসেছি আজকে। তো যদি প্রথম যদি আপনাকে প্রশ্ন করতে চাই, ধর্ম, মানুষ তো অনেক রকম বলে রিলিজিয়ান, ধর্ম, ধর্ম আপনার কাছে কি?
এই প্রসঙ্গে প্রথমত একটুখানি শাস্ত্রোক্তি দিয়েই বলতে হয়। শাস্ত্রে বা ব্যাকরণের দিক থেকে বলেছেন ধৃধাতু মত বা মন প্রত্যয়, খটকাটা এখানেই। ধৃ শব্দে হয় ধারণ করা, ঠিক আছে, কিন্তু এই ধৃ শব্দে ধারণ করা, এটি আমার ব্যক্তিগত অভিমত।
হুম হুম
আমরা যেটা বুঝছি ধারণ করা, সেটাকে আমরা কেন জানি নিজ জীবনে নিয়ে এসেছি, যে আমরা যেটা ধারণ করছি, আদতে তা নয়। আদতে হলো যে বা যিনি এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছেন তিনিই ধর্ম, তাহাই ধর্ম।
ধর্ম নিয়ে যদি আমরা বলি তাহলে তো অধর্মও আছে,
অবশ্যই
অধর্মটা তাহলে কি?
অধর্ম হলো ধারণ যিনি করে আছেন কিছু ক্রম আছে, এই ক্রমগুলি পালন করতে হয়।
আচ্ছা,
ক্রমগুলি পালন করলেই তাকে জানা যাবে মানে ধর্ম পালিত হচ্ছে।
হুম,
এই ক্রম যখন আমরা ব্রেক করি,
সেটা কিরকম ভাবে হতে পারে? ব্রেকটা যদি আপনি যদি বলছেন যে
আচ্ছা সেটা আমার দৈনন্দিন জীবনের ক্ষেত্রেই আমি বলি।
আচ্ছা,
প্রথমে শুরু করি হিউম্যান লাইফ। আমি ছোট ছিলাম, শিশু, কিঞ্চিত যখন বড় হলাম, একটু বোধের উদয় হলো, তখন আমার ভিতরে একটি ধর্ম কাজ করে, সেটি হলো সন্তান ধর্ম।
হুম হুম হুম
এবার প্যারালালে আমার মা বাবার মধ্যে কাজ করে পিতৃধর্ম এবং মাতৃধর্ম।
মাতৃধর্ম,
তাহলে মা বাবার কর্তব্য, যেটা বলেছি ক্রম, ক্রম is equal to কর্তব্য।
হুম
মা বাবা যদি কর্তব্য থেকে বিচ্যুত হয় সন্তানের উপরে, তাহলে মা বাবার অধর্ম হলো।
সেটা অধর্ম। আচ্ছা,
আমি যদি সন্তান হিসেবে মা বাবার কর্তব্য করতে গিয়ে যদি কর্তব্যতে ফেলিউর হই, তাহলে সেটি আমার অধর্ম হলো।
খুব ভালো লাগলো শুনে। আচ্ছা, আমরা তো ধর্ম একটা জার্নি কমপ্লিট করছে, পর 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 ধর্মের যদি বলতে থাকেন বৈদিক যুগ, এক একটা যুগ আছে ধর্মের, তো ধর্ম তো মডিফাই হয়েছে। ধর্ম যেটা কিনা আপনি যদি বৈদিক যুগে দেখেন, সেখানে ঋষি মুনিরা যেখানে যে কনসেপ্ট চলছে, তারপরে গিয়ে ধরুন আপনি ধরুন ত্রেতা যুগ আসলো, দ্বাপর যুগ আসলো, বা বিভিন্ন রকমের যে যুগ আসলো, এই যুগের যুগে যে ধর্মের পরিবর্তন, সেটাকে আপনি কিভাবে দেখেন?
আমার কাছে কেন জানি মনে হয় ধর্ম কিন্তু যুগ অনুযায়ী পরিবর্তন হয়নি,
আচ্ছা, বেশ।
পরিবর্তন হয়েছে অনেকটা এরকম, যেমন আমরা ছোটবেলায় যে ধরনের চকলেট খেতাম বা পেতাম, এখন কিন্তু সেরকমটি পাওয়া যাচ্ছে না।
হুম হুম
আই মিন আমি মোড়কের কথা বলছি, সেই মোড়কে কিন্তু আর পাওয়া যাচ্ছে না।
হুম হুম
কিন্তু এখন আগের যে মোড়কটি ছিল তার ভিতরে কি ছিল? সুস্বাদু।
হুম
তখন যারা ছোট ছিল তাদের কাছে এটি অত্যন্ত লোভনীয়।
হুম হুম
এখন যে ফরমেশনে পাওয়া যাচ্ছে, মোড়কটা চেঞ্জ হয়েছে, ভিতরে যা আছে তা সুস্বাদু।
আচ্ছা।
তাহলে আমার ধর্ম সম্পর্কেও ধারণা কিন্তু সেই, যদি আমি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটে যুগকে যদি বিভাজন করি, এই চারটে আমি ধরবো মোড়ক, চারটে মোড়ক, ভিতরের বস্তুটি এক।
আচ্ছা, এক।
ধর্মের কোনো পরিবর্তন হয়নি। কারণ সত্য যুগেও ওই যে বললাম পিতা ছিল, পিতা পিতার ধর্ম ছিল, ত্রেতাতেও ছিল, দ্বাপরেও ছিল।
আচ্ছা, যখন আমরা এই যুগ নিয়ে কথা বলছি, আপনি একজন কৃষ্ণ কনসেপ্টের বিশেষজ্ঞ, তো দ্বাপর যুগকে নিয়ে যদি আমরা এগিয়ে যেতে চাই, দ্বাপর যুগে দেখা যাচ্ছে কৃষ্ণের আবির্ভাব হচ্ছে, তো আপনার কাছে যে কৃষ্ণ, কৃষ্ণর কনসেপ্ট আপনার কাছে কি? আপনি কৃষ্ণ কি বোঝেন? কৃষ্ণ বলতে আপনি কি বোঝেন দাদা?
এটা অতীব সুন্দর প্রশ্ন। এর উত্তর এক কথায় তো দেওয়া সম্ভব নয়।
নিশ্চয়ই না, নিশ্চয়ই না,
আমার ব্যক্তিগত অভিমত বা আমার উপলব্ধি, উপলব্ধির জগতে কিন্তু আমি খুবই নগণ্য। আমার উপলব্ধি যে খুব বড় তা নয়, হ্যাঁ, কিন্তু উপলব্ধি আমার খুব সামান্য।
সেটা তো সেটা তো তা নয়। হ্যাঁ, আচ্ছা।
তো তাতে করে আমরা যেটা দেখছি, চারটি যুগ বিভাজন করা হয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। দ্বাপরে আমরা কৃষ্ণ কনসেপ্টটা পাচ্ছি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় আহ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে, যাকে আমরা অনাদি বলি,
হুম হুম
অনাদিতেও কৃষ্ণ, সত্যেও কৃষ্ণ, দ্বাপরেও কৃষ্ণ, ত্রেতায় কৃষ্ণ, কলিতেও কৃষ্ণ। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবটি কৃষ্ণময়।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এখন তাহলে প্রশ্ন আসছে, তাহলে আমরা দ্বাপরে তো একজন কৃষ্ণের আমরা জন্ম দেখছি, লীলা দেখছি, এখানেই সাধকের ভাবনা।
হুম, দেখছি
তাহলে সাধকের ভাবনাতে কি এলো? কৃষ্ণ। কৃষ্ণ শব্দে সাধক উপলব্ধি করেছেন আমাদেরকে কেউ আকর্ষণ করছে, সেই আকর্ষণে আমরা অনন্তকাল থেকে ছুটে চলছি, অনন্তকাল ব্যাপী আমরা ছুটছি।
কিসের জন্য?
কিসের জন্য? কিছু একটা আকর্ষণ। সেই আকর্ষণটাকেই বলা হয়েছে কৃষ্ণ। এবার সাধকের ভাবনা যে কথাটা বলছিলাম, সাধকের মন এতে কিন্তু একটু অতৃপ্ত রয়ে গেছে, একটু কিন্তু কিন্তু ভাব।
হ্যাঁ, কিন্তু কিন্তু ভাব
কারণটা হলো, আমরা ঈশ্বর বলি বা ভগবান বলি, যাই বলি, সেটাকে যদি বেশ একটু নিজের মতো করে একটু মানিয়ে নেওয়া যায়, নিজের মতো করে যদি একটু গড়ে নেওয়া যায়, তাহলে মনে হয় যে আর একটু ভালো হয়।
মন্দ হয় না, ব্যাপারটা মন্দ, বুঝলাম।
সেই ধারণা থেকেই চলে এসছে ঈশ্বরের বা ভগবানের জন্ম। যদিও আমার কাছে ঈশ্বর এবং ভগবান এই দুটি শব্দের কিন্তু ধারণা কিন্তু এক নয়।
আচ্ছা, কি হতে পারে সেটা? ঈশ্বর আর ভগবানের যদি ডিফারেন্স আপনি বার করতে
ঈশ্বর এবং ভগবানের ডিফারেন্স আমরা যদি বেদ হিসেবে ধরি, বেদে সূক্ততে প্রকাশ করছেন প্রকৃতি চঞ্চলা, পুরুষ স্থির, এই দুটো ভাবনা। তাহলে প্রকৃতি চঞ্চলা হবে, পুরুষ স্থির, এখানেই চলে আসবে ঈশ্বর এবং ভগবান। তাহলে কি দাঁড়ায়? ঈশ্বর যখন সর্বময় থাকেন তখন তার নির্গুণ অবস্থা, তার কোনো চলৎ শক্তি নেই আর।
হুম
যখন তিনি ক্রিয়মান, কাজ করছেন, তখন তিনি ভগবান।
হুম
তখন তার রূপ আছে, রস আছে, যৌবন আছে, বুদ্ধি আছে, অবুদ্ধি আছে, যুদ্ধ আছে, সব আছে।
সেই যে যদি বলছেন ভগবান, সেটা কি মানুষ তৈরি করেছে?
হ্যাঁ, ভগবান তো অবশ্যই এই কনসেপ্টটাই কিন্তু মানুষের, হ্যাঁ হ্যাঁ মানুষের।
আমি সেটাই বলছি। হ্যাঁ, যখন
কারণ এখানে ছোট্ট করে যদি একটুখানি শেক্সপিয়ারের হালকা একটু উক্তি দিই, ভাবনাটা এরকম, উনি একটা জায়গায় লিখেছেন, আহ যদি পৃথিবীতে ছাগল জাতিদেরকে যদি বলা হতো তোমরা একটি ভগবান তৈরি করো, তারা নাকি একটা বৃহৎ আকারের ছাগলই তৈরি করতেন।
হুম
তো এই ধারণাটাকে যদি আমরা সত্যি করে নিই, তাহলে এই ভগবান কনসেপ্টটা ঈশ্বর থেকে নেমে এসে যতগুলি ভগবান আছে সব কিন্তু
একই আমাদের চিন্তা ভাবনার যে।
একই রকম, আমাদের মতো, আমাদের মতো।
আচ্ছা,
তার হাত আছে, পা আছে, তিনি খান, ঘুমান, সবকিছু করেন। এই হলো ভগবান কনসেপ্ট।
কিন্তু
তাহলে আমাদের ডেইলি লাইফের সঙ্গে আমরা খুব অ্যাডজাস্ট করে নিতে পারবো সেটাকে।
হ্যাঁ, সেটা সুবিধা হয়, সুবিধা করার জন্য।
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু করতে গিয়ে যেটা হয়ে গেছে, এবার একটু আবার ওই যে ধর্মের দিকে চলে যাই।
হ্যাঁ হুম
এখন এই অ্যাডজাস্ট করতে গিয়ে সেখানে দেখা যাচ্ছে যে ও বাবা, কতগুলো আচার এসে হাজির হয়েছে, কতগুলো আবেগ এসে হাজির হয়েছে। এখন আমাদের ওভারঅল প্রত্যেকেরই একটা ধারণা মনে হয় মনে মনে এসে গেছে যে এভাবে কিছু আচার আচরণ করলেই ধর্ম পালন হয় বা ভগবান তুষ্ট হন। আমরা ঈশ্বর ভাবনা থেকে সরে এসেছি।
এটা কি ব্যক্তিগত স্বার্থের জন্য?
এক্ষেত্রে একটা মজার বিষয় হলো, তাও বলি আমার ধারণা
নিশ্চয়ই এটা আপনার কনসেপ্টে আমরা চলছি।
এবং আমার ধারণা থেকেই বলছি, আমাদের যত দেবদেবী বা ভগবান সব কটি আমাদের প্রয়োজনে তৈরি করেছি, আমাদের প্রয়োজনে।
কিরকম
যেমন আমার অর্থের প্রয়োজন বাবা, তাহলে অর্থের একটা দেবী প্রয়োজন বা দেবতা প্রয়োজন, দাঁড় করালাম। আমার বিদ্যা প্রয়োজন, দাঁড় করালাম। আমার শক্তি প্রয়োজন, দাঁড় করালাম। ব্যাস হয়ে গেল, দাঁড়িয়ে গেল।
হয়ে গেল। হুম। এবার তার মধ্যে বিভিন্ন রকমের জিনিস ইনপুট করে।
ইনপুট, এর মধ্যেও আবার ব্যাপার আছে, এর মধ্যেও ব্যাপার আছে।
হ্যাঁ
আরো পেছনে যেতে হবে আমাদের, যে আর্য অনার্য,
অনার্য। হুম
এই দুটো ব্যাপারকে একটু ক্লিয়ার না করলে আসে না।
হুম
তাহলে আর্যরা স্বাভাবিক কারণে আমরা একটু ধরে নিতে পারি অনার্য থেকে একটু একটু উন্নত উন্নত।
ভিন্ন। হ্যাঁ হুম
তাহলে আর্যদের দেবদেবীগুলি যথেষ্ট পরিশীলিত, যথেষ্ট মার্জিত।
হুম হুম
অনার্যদের দেবদেবীগুলি একটু কিন্তু অমার্জিত, মানে দৃষ্টিতে একটুখানি কেমন যেন, কারণ তারা যেহেতু অনার্য, তাদের দেবদেবীগুলিও একটু গায়ে নোংরা মাখা থাকবে, এই থাকবে সেই থাকবে। আর আর্যদের দেবতাগুলি বেশ সুন্দর থাকবে। পরবর্তীতে যখন আমরা আর্য অনার্যের মোটামুটি একটা মিলন স্থল যখন হয়ে গেছে, কিন্তু ভগবানের ধারণাতে আমরা কিন্তু এক জায়গায় আসতে পারিনি। এখানে আমাদের পূর্বজরা একটা কায়দা করেছেন, সে কায়দাটা অতীব সুন্দর। আর্য অনার্যের মিলবন্ধন করতে গিয়ে তাদের দেবদেবীর মধ্যে পর্যন্ত বিবাহ বন্ধন দিয়েছেন।
হ্যাঁ, সেটা তো আমরা দেখতেই পাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু একটা দারুণ কনসেপ্ট, খারাপ নয়।
হুম হুম
কারণ আরাধ্যকে যদি আরাধ্য আরাধ্য মিলিয়ে দিতে পারি, তাহলে তার অনুসারী অনুসারীরাও কিছুটা মিলে যাবে, একত্রিত হবে, মেলবন্ধন হবে।
হুম একত্রিত, হ্যাঁ। হুম হুম
এই যে মেলবন্ধন করা আর্য অনার্যের, এটিও কি মানব জীবনের স্বাভাবিক একটা রূপ, স্বাভাবিক রূপ, এছাড়া তো আর কিছু নয়।
জীবনের রূপ একদমই একদমই না।
তাই সেখানে ধর্মের কায়দা এসে গেল, এটিই ধর্ম, মিলন।
হ্যাঁ। তাহলে প্রথমে যে ধর্ম বললেন আর এই ধর্ম, এর মধ্যে কতটা অন্তর দেখতে পাচ্ছি, ফারাক দেখতে পাচ্ছি।
ফারাক দেখতে পাচ্ছ? ফারাক কিছুই দেখতে পাচ্ছ না। সেই কর্তব্য,
সেও যে ঈশ্বর সেও কর্তব্য পরায়ণ, আর যারা আমরা করছি, যারা ধর্ম পালন করছি, তারাও আমরাও কর্তব্য পরায়ণ।
পরায়ণ পালন করছি, আমরা কর্তব্য পরায়ণ।
আচ্ছা, মানে ধর্ম অভিন্ন, মানে কোন কিছু থেকেই কিছু আমরা ভাগ করতে পারবো না, ওটা আমরা কিছু জোড়াতেও পারবো না, পারবো না।
ধর্ম জোড়াতেও পারবো না, ধর্ম একই আছে।
ধর্ম একই রয়েছে।
ওই যে কি বললাম, মোড়কটা পাল্টে যাচ্ছে, মতবাদটা একটু চেঞ্জ হচ্ছে, কিন্তু
এই যে যেটা বললেন মোড়ক পাল্টাচ্ছে, মোড়ক পাল্টে চেঞ্জ হচ্ছে। তো বা এখনকার দিনের ধর্ম যেটাকে আমরা বলছি, তা নিয়ে হয়তো ধর্ম একটু বিভিন্ন রকমের আবেগ চলে আসছে, সেটাকে আপনি কি করে দেখছেন?
আমার কাছে কেন জানি আবেগটা আবেগপ্রবণ মানুষ হয়, কিন্তু আবেগপ্রবণ হয়ে মানুষ কিন্তু ধার্মিক হতে পারে না।
মানুষ মানে আবেগ
এই হলো আরেক জিনিস।
হুম
আচ্ছা, এই ফাঁকে আরেকটা কথাও বলি, যেহেতু আবেগের কথা এলো, ধর্ম বর্তমানে যা চলছে, ধর্মটাকে অনেকটা অনুকরণীয় বিষয় বলেই ইন জেনারেলি একটা ভাবনা, যেটা অনুকরণীয় বিষয়।
হুম হুম হুম
আমি যদি ভুল না বলি, তোমার নাম সাত্বিক হয়তো, সাত্বিক এভাবে করছে, আমাকেও এভাবে করতে হবে, এটি ঠিক ধর্ম হলো না।
হুম হুম
অনুকরণ করে কিন্তু ধর্ম হবে না।
হবে না।
ধর্মটাকে আনতে হবে অনুসরণ এবং পালন।
অনুসরণ তো অনুকরণই আসে,
অনুকরণটা হলো হুবহু,
সেটা কে করে দেবে, কারটা ফলো করবো?
আচ্ছা বলছি আমি, না, অনুকরণটা হয় এমনটা, তুমি কেমন করে হাঁটছো, হাঁটতে গিয়ে আমি সেভাবে হাঁটবো, এই হলো অনুকরণ।
হুম হুম হুম
কিন্তু অনুসরণ মানে কিন্তু এ নয় তুমি কোন উদ্দেশ্যে যাচ্ছ আমি সেই উদ্দেশ্যে যাব, এই হলো অনুসরণ।
হুম হুম হুম
অনুকরণ মানে আমি হুবহু তোমায় নকল করব, নকল করব না, নকল করা যাবে না।
নকল। হুম।
এতে ধর্ম আলোচনা বা ধর্ম বিষয়ে গভীরে প্রবেশ করার কোনো জায়গা নেই।